Welcome friends, school service কমিশনের 10% পার্শ্ব শিক্ষকদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণকে মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছে যে সেই সংরক্ষণের মধ্যে স্পেশাল এডুকেটর, সম্প্রসারক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্রদের কোনো সুবিধা নেই। অর্থাৎ এসএসসিতে যে 10% সংরক্ষিত ছিল পার্শ্ব শিক্ষকদের জন্য, সেটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদেরই, এমনটাই কলকাতা হাইকোর্ট থেকে সিলমোহর দিয়েছে। এর ফলে যে কাউন্সিলিংয়ের বিষয়টা এখানে বলা হচ্ছে, যেটা স্থগিতাদেশ ছিল হাইকোর্টের, সেটা এবার শুরু হবে এবং উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের জট আরও কিছুটা কাটলো। আমরা চাই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে দ্রুতভাবে হোক, তাতে করে স্কুলগুলো বাঁচবে এবং চাকরি প্রার্থী যারা, যোগ্য চাকরি প্রার্থী যারা, তারা চাকরি পাক এবং এই বিষয়ে যে জটিলতা সেগুলো দ্রুত কেটে যাক এবং সমস্ত প্রক্রিয়া স্বচ্ছভাবে সম্পূর্ণ হোক। এই একটি আপডেট আজকে সামনে এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।